হ্যালো ভিউয়ার্স, ডোরা ক্রোশেটের পক্ষ থেকে সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি আমার নয়তারের কিছু কাজ আপনাদেরকে দেখাবো। এটা নেক ডিজাইন রয়েছে, কোটি রয়েছে। তো একটা একটা করে আমি দেখাচ্ছি আমার করা কাজগুলো। তো এটা হচ্ছে একটা নেক ডিজাইন, এর সাথে ফ্রক করা রয়েছে। ফ্রকটাও আমার তৈরি করা, ডিজাইনটাও। তো দেখুন কালোর মধ্যে এটা হচ্ছে রানী গোলাপি কাজটা করেছি আমি। তো এখানে যে পাড়ের দিকটা দেখুন কত সুন্দর ডিজাইন দিয়েছি একটু ঢেউ ঢেউ করে, আর ভিতরে রয়েছে রাউন্ড ফুল। এই যে আমি পাড়টা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কাজ করা হয়েছে। কালোর মধ্যে আসলে গোলাপিটা অনেক সুন্দর লাগছিল। তো আমার মেয়ে পরে জামাটা মেয়ের জন্য তৈরি করা। তো অর্ডারের কাজগুলোও আমি এরকম করে থাকি, করেছিও। আবার এটা এই যে এরকম করেছি কালোর মধ্যে গোলাপি। আর একটা করেছি আমার ছোট মেয়ের জন্য। তো এটা না, এটাও হচ্ছে আমার বড় মেয়ের। তো বড় মেয়ের আর একটা ফ্রক, নিচে এক ছাট ফ্রকের সাথে আমি করেছি। দেখুন এখানে নেক করা আছে, একটু হাতের মধ্যে কাজটা দিয়েছি, আবার একটা লেস দিয়েছি কোমরে, আবার ফুল দিয়েছি এখানে, সিকোয়েন্স ফুল রয়েছে। এটা একটু অন্যরকম ডিজাইনটা। তো সামনে পেছনে প্রথমে ফ্রকটা তৈরির পর থেকে শুরু করেছি আমি ওটা। আর এর আগে যেটা দেখিয়েছি ওটা নেক ডিজাইনটা আগে করে তারপরে ফ্রকটা করেছি। আর এই ফ্রকের সাথে হলো আমি গিয়ে করেছি। দেখুন এখানে তিনটা ফুল রয়েছে বুকের মধ্যে, এই যে হাতায় কাজ করা হয়েছে এখানে হাতের মধ্যে কালো, কালোর মধ্যে এই ফ্রকটা অনেক চমৎকার লাগে দেখতে, আসলে পরলে আরো সুন্দর লাগে দেখতে। দেখুন এখানে একটা লেস রয়েছে কোমরে। আর এই যে আমি পেছনের দিকটাও দেখাবো। আর এটা হচ্ছে আপনার পুরা জামার মধ্যে এরকম ফুল করা রয়েছে। দেখেন পাড়ও করা আছে, পাড়ের দিকটা অনেক, মানে আমি হালকা কাজটা দিয়েছি এখানে পাড়ের দিকটায়। আর এই যে দুই পাশেই, মানে সব দিকে আমি কাজটা ঘুরিয়ে করার চেষ্টা করেছি, তবে পেছন দিকে আমি ফুলটা দেইনি। দেখুন এখানে আমি একদম সিম্পল রেখেছি, কারণ যদি কিনা জামাটা পরে শুয়ে পড়ে বিছানায় যাতে পিঠের মধ্যে না লাগে। আর এখানে আমি বোতাম দিয়েছি সিম্পল, একদম ফিতা দিয়েছি কোমরের দিকটায়। তো জামাটা দেখতে অনেক সুন্দর লাগে আসলে, যখন পরে অসাধারণ লাগে দেখতে। তো এই যে দেখুন এভাবে দিয়েছি, একদম সিম্পল কাজ রেখেছি পিছনে আর সামনের দিকটায় যে এভাবে আমি করেছি। এই যে দেখুন আসলে যে আমার এই কালারটার কথা আমি বলতে পারবো না, এর মধ্যে কালো কাজটা অনেক সুন্দর ফুটেছে, দেখতে অনেক সুন্দর লেগেছে আর কি।
এবার আমি দেখাচ্ছি <clears throat> আমার আর একটা কাজ। এটা হচ্ছে আপনার নেট কাপড়ের মধ্যে হাফ বডি করা। এই যে আমি এই নেট কাপড়টা 50 টাকা গজ করে কিনেছিলাম অনলাইন থেকে। তো এটা স্কাই কালারের হাফ বডি করা। তো এখানে যে দেখুন হাতার মধ্যেও কাজ আছে, অল বডির কাজটা কত সুন্দর। দেখুন তিনটা ফুল দিয়েছি আমি এক সাইডে, এই যে এক সাইডে ফুল। আর পুরা জামার মধ্যে এই যে মাইক হাতা দিয়েছি, মাইক হাতার সামনেটা দিয়ে এই যে হলো কাজ দিয়েছি আমি হালকা করে। এই যে দেখুন সুন্দর, এই যে হালকা, একদম হালকা করে। আসলে কাজটা আর একটু কাছ থেকে দেখাতে পারলে ভালো হতো। কালারটাও সুন্দর জামার, কিন্তু নেট কাপড়ের সঙ্গে আসলে ভয়েল কাপড় দিয়ে করেছি, কিন্তু কালারটা ওইভাবে ম্যাচিং হয়নি। বিশেষ করে নয় তারের যে সুতাগুলা, এটার সাথে ম্যাচিং হয় না ওইভাবে আসলে। এবার আমি দেখাবো আমার ছোট মেয়ের জন্য করেছিলাম যে একটা ফ্রক নেক ডিজাইন, ওটাও আমি দেখাচ্ছি। এই যে পার্পেল কালার, এটা পার্পেল কালারের মধ্যে সাদা দিয়ে করেছি। দেখুন চমৎকার একটি ডিজাইন, চমৎকার একটি কাজ। কালারটা দেখুন একবার কত সুন্দর, মানে অসাধারণ লাগে। ওরা আসলে পরলেও আরো সুন্দর লাগে দেখতে। তো দেখুন পাড়ের দিকটার কাজটা আমি দেখাবো। আমি ওখানে যেহেতু ছোট, তো ওর ফুলগুলো আমি বেশি দেইনি, কারণ খুব ধরাধরি করে আর আসলে খুঁটে খুঁটে উঠাতে চায়, তো ওই জন্য বেশি দেইনি। দেখুন পাড়টা একবার দেখলে মানে মন ছুঁয়ে যায় আসলে। খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগে ডিজাইনগুলো। দেখুন পেছন দিকটা আমি কোনো ডিজাইন দেই নাই, সিম্পল রেখেছি একদম। তবে পাড়টা আমি সুন্দর করে চারদিক থেকে ঘুরিয়ে দিয়েছি, এটা খুবই সুন্দর লাগে দেখতে। অর্ডারইও করে থাকি আমি, অর্ডারের কাজগুলো এইভাবে ফিনিশিংটা আমি দেই, খুবই ভালো হয়। যেহেতু গরমের সময় তাই আমি সব নয়তারের কাজগুলাই দেখাচ্ছি। দেখুন এটা আরও একটা ফ্রক, লাল রঙের ফ্রকটা, এটা অসাধারণ লাগে। দেখুন কাজটা একবার দেখুন, এই যে গরমের সময় পরতে অনেক আরাম। আপনারা এটা 9 তার অথবা 3 তার দিয়েও করতে পারেন, যেহেতু বেবির জন্য। তো আমিও এটা এই যে দেখুন নেট কাপড়ের মধ্যে করেছি, এই যে একটা ফুল দিয়েছি বুকের মধ্যে। আসলে আমি সিম্পল পছন্দ করি, তাই আমি সব কিছু দেখুন একবার কাজটা দেখুন কি অসাধারণ। এই কাজগুলো আসলে যারা ক্রোশেট লাভার রয়েছেন তারাই জানেন যে হ্যাঁ, একটা জিনিস ফিনিশিং ভালো আসলে তা মনে কতটা শান্তি লাগে আসলে।
আজকের ব্লগটাই আসলে আমি শুধু 9 তার এবং 3 তারের কাজগুলো দেখাবো, অন্য অন্য মানে সুতার কাজগুলো আজকে আমি দেখাবো না, এক একদিন এক একটা দেখাবো। আসলে এটা আমার ব্যক্তিগত ইচ্ছা যে আমি এক একটা মানে ব্লগে শেয়ার করব এক একটা সুতার কাজগুলো। তো দেখুন, এটা একটা কোটি আমার বড় মেয়ের জন্য তৈরি করেছিলাম, লাল এবং সাদার মধ্যে করা। এটা অনেক চমৎকার, যারা যারা দেখেছেন প্রত্যেকে পছন্দ করেছেন এবং আমার অর্ডারও ছিল, পেয়েছিলাম এটা করার পরে। তো ওগুলা তো আসলে ডেলিভারি দেওয়া হয়ে যায় অর্ডার থাকলে, তো বাসায় থাকে না, তাই আর দেখাতে পারি না। কিন্তু আমার বাসায় মেয়েদের জন্য যেগুলা করেছি ওটা আমি দেখাতে পারি, তাই এখন দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন, সাদার মধ্যে লাল, অতি সুন্দর, মানে অনেক চমৎকার, অনেক চমৎকার। আর গলার ফিনিশিংটা একবার দেখুন, গলার ফিনিশিংটা, হাতার ফিনিশিংটা মানে একদম পাই টু পাই মাপ। আর হচ্ছে দেখুন পেছনটা একদম সিম্পল, কাজটা দেখুন অনেক সুন্দর। আসলে এই কাজগুলো কতটা ক্যামেরায় ভালো লাগছে জানি না, তবে বাইরে থেকে দেখলে অসাধারণ লাগে আরও বেশি। এটা হচ্ছে স্কার্টের নিচের অংশটা আমি দেখালাম, এই যে একটু দেখিয়ে দিচ্ছি দেখেন। এই যে কোমরে আমি রাবার দিয়েছি, আর এই যে নিচটা লাল এবং সাদার মধ্যে অনেক সুন্দর লাগে আসলে। এটা আপনি ফুল হাতা গেঞ্জি দিয়েও পরা যায়, বা টপসের সাথে আমি মেয়েকে গরমের সময় পরার জন্য টপস তৈরি করে দিয়েছি, ওটা হলো শর্ট হাতা দিয়ে, আর শীতের সময় হাইনেক গেঞ্জি দিয়ে পরেও অনেক সুন্দর লাগে দেখতে। আর এখানে হচ্ছে আমার নতুন একটা কোটি করা হচ্ছে ওর জন্য, সামারের জন্য। এই যে এটা আপনারা 3 তার অথবা 9 তার দিয়ে করতে পারেন। আমি ডিজাইনটা ফুল ভিডিও মানে কিভাবে করেছি তার ফুল একটা ভিডিও আপনাদেরকে দিব। এটা যেহেতু এখনও হয়নি, তো একটু কাজ এখনও বাকি আছে, আমি শুধু ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ফুল ভিডিওটা আপনারা পাবেন অনেক শীঘ্রই আমি শেয়ার করব। তো এই যে দেখাচ্ছি যে সুন্দর, এটা তো দেখলেন। তো ইতিমধ্যে আমার প্রায় বেশ কিছু কাজ আমি দেখিয়ে ফেলেছি, দেখালাম। তো আমার মেয়ে, আমার ছোট মেয়ে ক্যামেরার সামনে আসার জন্য ভীষণ লাফালাফি করছিল, তো ওর লাল ফ্রকটাও দেখলেই পরতে চায়। তো এই যে দেখুন বসে আছে ক্যামেরার সামনে, আসার জন্য ক্যামেরার সামনে ভীষণ ব্যস্ত সে। সে তার নিজেকে একটু দেখাতে চায়, তার ফ্রকটায় তাকে কেমন লাগে সবাইকে দেখাতে চায়। দেখুন আনন্দের সাথে সে নাচা শুরু করে দিয়েছে। <laughs> কি আর বলবো, সে এই ফ্রকটা দেখলেই তার পরতে ইচ্ছা করে, মায়ের হাতের তৈরি জিনিস জানেন তো সব বাচ্চারাই পছন্দ করে। তো এই পর্যন্তই আজকে, ভালো থাকবেন সবাই।